সিটি অব লাভ খ্যাত প্যারিসে বেরসিক বৃষ্টির পর দেখা মিলেছে সূর্যের হাসি, যা স্বস্তি ফিরিয়ে এনেছে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে অলিম্পিক উপভোগ করতে আসা দর্শনার্থীদের। আকস্মিক বৃষ্টির পর সূর্যের আলোতে যেন অন্য রূপে সেজেছে প্যারিস। শুধু তাই নয়, বৃষ্টিতে ঢেকে যাওয়া ফুটপাথের ক্যাফেগুলিতে কফি বা লাঞ্চও উপভোগ করছেন দর্শনার্থীরা।
ভিন্নধর্মী এক জাকালো উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে city of love Paris. Seine নদীর তীরে একেবারেই ভিন্ন স্বাদের এক উদ্বোধনী অনুষ্ঠানের সাক্ষী হল বিশ্ব। সেই চোখ ধাঁধানো অনুষ্ঠানেও ছিল বৃষ্টির ছোঁয়া। এই বেরসিক বৃষ্টির কারণে পরিবর্তন আনা হয় অনুষ্ঠানের পরিকল্পনাতে। নির্ধারিত কস্টিউমের সাথে অ্যাথলেটদের বহন করতে হয়েছে রেইনকোট বা ছাতা। তা সত্ত্বেও প্রায় 2000 সঙ্গীত শিল্পী, নৃত্যশিল্পী ও অন্যান্য কলাকুশলীদের মাধ্যমে ফরাসি ইতিহাস, শিল্পকলা ও ক্রীড়াকে তুলে ধরার প্রাণবন্ত আয়োজন মোটেও বাধাগ্রস্ত হয়নি। ভালোবাসার শহর প্যারিসে বৃষ্টি ভেজা রাতে শুরু হয় অলিম্পিক্স 2024। সেই বৃষ্টিতে ভোগান্তিতে পড়তে হয়েছিল বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আসা দর্শনার্থীদের। শুধু তাই নয়, সমস্যা সৃষ্টি হয়েছিল বিভিন্ন ইভেন্ট নিয়েও। কিন্তু দিন বাড়ার সঙ্গে সঙ্গেই মেঘের চাদর সরিয়ে উকি দিয়েছে সোনালি সূর্য। এ যেন হঠাৎ বৃষ্টির পর সূর্যের হাসি। দর্শকরা সেন্ট্রাল প্যারিসের চারপাশে হেঁটেছেন, আইফেল টাওয়ারের ছবিও তুলেছেন। শুধু তাই নয়, বৃষ্টিতে ঢেকে যাওয়া ফুটপাতের ক্যাফেগুলিতেও কফি বা লাঞ্চও উপভোগ করেছেন দর্শনার্থীরা। সেই সাথে জানিয়েছেন তাদের স্বস্তির কথাও।
আজ দারুণ লাগছে, এটা অসাধারণ। গতকালও বৃষ্টি ছিল, কিন্তু আজ সূর্যের দেখা পেয়েছি।
বৃষ্টি এবং ঠান্ডা আবহাওয়া গেমসের শুরুতে ঝামেলা তৈরি করেছিল, কিন্তু সূর্য এখন বাইরে, মানুষ বাইরে। প্যারিস সত্যি এখন আমাদের।
টানা বৃষ্টির পরে আকাশে সূর্য দেখছি, খুবই ভালো লাগছে। আমরা সূর্যের নিচে কিছু ভালো খেলা দেখার আশা করছি। সেরা ক্রীড়াবিদদের জন্য আসরটি যেন উপভোগ্য হয়।
Mehedi Riyan, Jamuna sports.